বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MR super shop 24 এই প্রতিষ্ঠানের একটি গুণ সম্পর্কে আপনাদেরকে জানাবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এ প্রতিষ্ঠান একটি মানবিক কাজের সহযোদ্ধা হয়ে চলার আপ্রাণ চেষ্টায় রয়েছে ইনশাল্লাহ। যেমন বাজারে হাজারো নামিদামি প্রতিষ্ঠিত কোম্পানির ভিড়ে আমরা নিয়ে আসলাম মানবিক কাজে নিয়োজিত পল্লী বাংলার ফুড প্রোডাক্ট প্রতিষ্ঠান এর সকল পণ্য ন্যায্য মূল্যে, খুচরা দামে, আমাদের স্থানীয় বাসিন্দাদের হাতের নাগালে MR super শপে। আপনারা জেনে আনন্দিত হবেন যে মানবিক শওকত স্যারের প্রতিষ্ঠিত করা প্রতিষ্ঠান বেওয়ারিশ হাসপাতালের শতভাগ অর্থ যোগানকারী পল্লী বাংলা ফুড প্রোডাক্ট এর সকল পণ্য আমাদের MR super shop 24 এ পল্লী বাংলার নির্ধারিত গ্যালারি থেকে সকল পণ্য ক্রয় করতে পারবেন, যা আপনার দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র আমাদের MR super shop 24 এর পল্লী বাংলার নির্ধারিত গ্যালারি থেকে পল্লী বাংলা মনোগ্রাম যুক্ত সকল প্রোডাক্ট ক্রয় করে মানবিক কাজের সহযোগিতার সহযোদ্ধা হয়ে নিজেকে ধন্য করুন।
দ্বারে দ্বারে চাঁদার বই, রিসিপ্ট কিংবা অনলাইনে টাকা চেয়ে কোনো ধরনের পোস্ট করা হয় না। নিজের যেটা আছে সেটা সর্বোচ্চটুকু ব্যয় করে একটি বিজনেস প্ল্যান আমরা দাঁড় করিয়েছি, যার লভ্যাংশ দিয়ে আমরা এই হাসপাতালটি পরিচালনা করব। যদি আল্লাহ পাক সফল করে, আমরা হয়তো বা হাসপাতালটিকে বাঁচিয়ে রাখতে পারবো। আর যদি আমরা ব্যর্থ হই, তাহলে আমাদের হাসপাতালটি বন্ধ করে দেবো এবং আমাদের প্রচেষ্টা আমরা শুকরিয়া আদায় করে আল্লাহর কাছ থেকে এই বিজনেসের ইতি টানবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত মানবিক হৃদয়ের মানুষজন বেঁচে আছে, ততক্ষণ পর্যন্ত আমরা হাল ছাড়বো না, চেষ্টা করে যাচ্ছি। আমাদের অফলাইনেও মালামাল কিছু কিছু যাচ্ছে। আমাদের কয়েকটি জায়গা অলরেডি ডিলারের মাধ্যমে পণ্য পৌঁছে গিয়েছে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের এই পণ্য নিয়ে আমাদের এই বিজনেস পলিসিটা দাঁড় করিয়েছি এই মানুষগুলোকে বাঁচানোর জন্য। আপনারা জানেন, প্রতি মাসে 5 লক্ষ টাকা আমাদের হসপিটালে খরচ। পেছনে দেখতে পাচ্ছেন যে 44টা সিসি ক্যামেরায় এই মানুষগুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করছি। এই বিল্ডিং এরই 3, 4, 5 রোগী ভর্তি হয়ে আছে, বেয়ারিশ মা বাবারা। আজকেও দুজন এসেছে। তো আসলে এই হাসপাতালটির কার্যক্রম, আপনারা যারা পল্লী বাংলা ফুডের সাথে আছেন, আপনাদের ক্রয়কৃত অর্থেই লভ্যাংশ থেকে আমরা এটি পরিচালনা করি। এটা আপনাদের একরকম সাদগায়ে জারিয়া, পণ্য কিনবেন, কিছু বেয়ারিশ মানুষ সেখান থেকে ঔষধ, খাবার, পথ্য, বেঁচে থাকার অনুপ্রেরণা পেল। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমরা চেষ্টা
একটু এখানে এই জায়গাটা বড় করেন, এরপরে আমি বাকি আলোচনা করতেছি। এই যে দেখেন, এখানে এক, দুই, তিনজন মানুষ, দুইজন মানুষ শুয়ে আছে, আরেকজন মানুষ বসে আছে।
এই তিনজন মানুষের খাবার হবে এখান থেকে। এই যে চিনি গুঁড়া চাল, এটা দিয়ে আপনি পোলাও রান্না করে খাবেন। এখানকার লাভের একটা অংশ চলে যাবে এই বেওয়ারিশ চিকিৎসা এবং পুনর্বাসন কেন্দ্রে। এখানে শুধু একটা না, আরও যদি আমি একটু বড় করে দেখাই, আরও একটা দেখান। Okay, fine. এই যে দেখেন, এই মানুষগুলা রাস্তায় পচে গলেছিল। রাস্তায় পচে গলা মানুষগুলাকে শওকত ভাই তুলে নিয়ে এসে তাদেরকে এই বিল্ডিংয়ে আশ্রয় দিছে। পাশাপাশি বিকাশ, রকেট, নগদ, এই যে চারটা মানুষ শুয়ে আছে, বিকাশে টাকা পাঠান, নগদে টাকা পাঠান। এই কাজগুলা শওকত ভাই করে না জন্যই আজকে এখানে এসে দাঁড়াইছি। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এর আগের ভিডিওটা আপনারা প্রায় 3 লক্ষের বেশি মানুষ শেয়ার করছেন। আমরা লক্ষ লক্ষ টাকা সেল করছি, সত্য কথা। ওই টাকা দিয়ে এই বেওয়ারিশ মানুষগুলাকে ভরণ পোষণ করতেছি।
থাকা খাওয়া চিকিৎসা।
শওকত ভাই,
ভাই।
আপনি যদি একটু বলতেন যে আপনার প্রোডাক্টগুলো সম্পর্কে এবং আপনার যে বাংলাদেশের সর্বপ্রথম বেওয়ারিশ চিকিৎসা এবং পুনর্বাসন কেন্দ্র, এটা সম্পর্কে পাশাপাশি একটু কথা বলে নেই।
আরেকটা দেন।
গত পরশু দিন আমাকে এক ভদ্রলোক ফোন দিছে, ভাই 1.5 লক্ষ টাকা দিব, বিমানের টিকিট দিব, আপনি শুধু এসে আমার মোবাইল শোরুমের সামনে দাঁড়াবেন, বলবেন যে এই শোরুমের মোবাইলগুলো ভালো। আমি বলছি যে সম্ভব না, আমি প্রমোশনাল ভিডিও করি না। এইটা খাইলে আপনার লাভ আছে, এই খেজুরটা খাইলে আপনার লাভ আছে। এই খেজুরের সাথে সাথে এখান থেকে লভ্যাংশটা তারা খাবে। কিছু বেওয়ারিশ মানুষ, রাস্তায় পচে গলা মানুষ, তারা খাবার পাবে, তারা বেঁচে থাকবে। শওকত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে এত মহৎ কাজ করতেছেন। সত্যি বারবার একই কথাই বলি, কিন্তু তুলনা হয় না আপনার।
আসলে আমরা যে একটা জিনিস আমার মাথায় খুব ভালোভাবে ঢুকেছে যে আমরা এখানে যে বেওয়ারিশ মানুষ, এটি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল, 120 শয্যার একজন এমবিবিএস ডক্টর সহ প্রায় 30 জন এমপ্লয়ের নিবিড় পরিচর্যায় এই হাসপাতালটি পরিচালিত হয়। এখানে nurse, brother, doctor, MBBS doctor, cleaner, MLSS, cook, পরিষ্কারক সবাই আছে, সবাই কাজ করে। তো যারা প্রাইভেট হাসপাতাল চালায় তারাই বলে যে ভাই লসের মধ্যে আছে, আর এটা তো সম্পূর্ণ বিনামূল্যে আল্লাহর ওয়াস্তে। তো এখানে কোনো সরকারি বেসরকারি কোনো সহযোগিতা এখানে আসে না। এবং অবাক হবেন, এখানে প্রতি মাসে 20,000 টাকা করে যে দিবে, প্রতি মাসে মাসে 20,000 দিবে, চট্টগ্রাম এমন কোনো মানুষ এখনো জন্ম নেয় নাই। এটা আপনার কাছে অবাক লাগলেও এটাই সত্যি।
হ্যাঁ, এটা তো কিন্তু তারপরেও এটা একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি কিভাবে যে চালাচ্ছে উনিই জানে। এটা আমি তলা খুঁজতে যাই না, কারণ এটা আল্লাহর কুদরতি বরকত ছাড়া আর কোনোভাবেই সম্ভব নয়। আল্লাহ বলেছে মানুষের কাছে হাত পাতা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম কাজ, যেটা আল্লাহ বলেছে যে মানুষের হাত পাতা, মানুষের কাছে হাত পাতা নিকৃষ্ট কাজ। তাহলে আমি এই মানুষগুলোকে পালতে যেয়ে কেন হাত পাতবো? আর হাত পাতার অর্থ হচ্ছে এখন আমাদের দেশে এই মানুষগুলোকে দেখাইয়া বুস্ট করে করে মানুষের কাছে পয়সা চাওয়া, আমার কাছে এটা একটা ডিজিটাল ভিক্ষা ছাড়া আর কোনো কিছুই মনে হয় না। অ্যাজ এ আমি চেষ্টা করব, আমাকে আল্লাহ হাত দিয়েছে, বুদ্ধি দিয়েছে, ব্রেন দিয়েছে, বিবেক দিয়েছে, সব কিছু দিয়েছে। আমি এই প্রোডাক্টগুলো ক্রয় করলাম খুব ভালো ভালো জায়গা থেকে, যেমন দিনাজপুর থেকে আমরা চালটা নিলাম, তারপর হচ্ছে এই ইম্পোর্টেড আমরা চিনিটা নিলাম। তা লাল চিনিটা হচ্ছে একেবারে চাষির হাত থেকে তৈরি করা, ময়মনসিংহ থেকে, এই যে ময়মনসিংহ থেকে চাষির হাতে একদম প্রাকৃতিকভাবে উৎপাদিত এই আমরা চিনিটা নিলাম। তারপর হচ্ছে আমরা বাংলাদেশের সবচেয়ে লার্জ খেজুরের যেটা মিক্সিং ছাড়া মেজুল খেজুর, এই অল্প কয়েকটাই 1 কেজি হয়ে যায়, এটার চেয়ে আর বড় খেজুর নেই। আমরা সেই খেজুরটাই আপনাদের জন্য নিয়ে আসছি, ইম্পোর্টেড খেজুর। তারপরে ট্যাং, যেটা বাহরাইন থেকে ইম্পোর্টেড হয়, আমরা বানাতে পারবো না, আমরা সেই ইম্পোর্টেড ট্যাংটা নিয়ে এসেছি। ঘি আমরা আমাদের তত্ত্বাবধানে সিরাজগঞ্জের, বাংলাদেশের সবচেয়ে বেস্ট ঘি হচ্ছে সিরাজগঞ্জের, আমরা সেটা তো আপনাদের জন্য নিয়ে এসেছি নিজস্ব তত্ত্বাবধানে। সরিষা, বাংলাদেশের সবচেয়ে ভালো জায়গা সরিষার দানা সংগ্রহ করে মাঘি সরিষার কোল্ড প্রেসের এই ঘানি ভাঙা সরিষার তেলটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। তো আমরা আসলে অ্যাড করতে পারবো না, ওভার অ্যাক্টিং করতে পারবো না। আপনি যদি এটা নিয়ে ভালো মনে হয় আপনি আবারও নেবেন, আর আপনি যদি এটা নিয়ে ভালো মনে না হয় আপনি আর নেওয়ার দরকার নেই। আর এটা নিলে কি হবে, এটা নিলে সম্পূর্ণ লভ্যাংশটা এই বেওয়ারিশ মানুষদের পরিচালনা করার জন্য 5 লক্ষ টাকা মাসে লাগে। কি চিন্তা করেন আপনি, এই 5 লক্ষ টাকা কি ব্যবসা করে সম্ভব? 5 লক্ষ টাকা আর্ন করা কতটুকু কষ্টের ব্যাপার। 5 লক্ষ টাকা কিন্তু সোজা কথা না। 1 কেজি চিনি বিক্রি করলে 5 টাকা পাবেন, তাহলে 5 লাখ টাকা ইনকাম করতে গেলে আপনার কীরকম পরিশ্রম আর কীরকম কাজ করতে হবে। তাই আপনারা যারা বাইরে থেকে পণ্য কিনেন, বড় বড় কোম্পানি, তাদের সাথে আমরা পারবো না। তাই তাদের দুইটা কিনলে আমাদেরও একটা কিনেন, এই মানুষগুলো বেঁচে থাকবে। এই প্রোডাক্টটি শুধু প্রোডাক্ট নয়, এই প্রোডাক্ট হচ্ছে মৃত্যু পথযাত্রী বেওয়ারিশ মানুষদের দোয়া। আপনি তাদের দোয়াটা ক্রয় করছেন, আপনার খাবারের সাথে কিছু মানুষের জীবন জড়িত, বেঁচে থাকবে। তাই চেষ্টা করবেন ভাই। আর এই চেষ্টার জন্য আমার পাশে আমার জুয়েল ভাই, তিনি তো সর্বোচ্চ প্রচেষ্টাই করছে, নিজে কিনছে, অন্যকে উপদেশ দিচ্ছে। এরপরেও যদি আপনারা আর আমার আর বলার কিছু নেই ভাইয়া।
না, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। একটা কথা অ্যাড করি, আপনার এটাতে তো বিএসটিআই অনুমোদন যেটা
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা পণ্যে বিএসটিআই অনুমোদিত, আগেরই বিএসটিআই করা ওদের। কিন্তু আমাদের মাদার প্রোডাক্ট যেগুলো, এই যে আটা আছে, ময়দা আছে, চা পাতা আছে, মসুর ডাল আছে, চিড়া আছে, সরিষার তেল আছে, এই লাল চিনি আছে, চিনি গুঁড়া চাল আছে, তারপর আমাদের ঘি আছে, এরপরে আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, সবগুলো আমরা বিএসটিআই কর্তৃক সার্টিফাইড, সরকার অনুমোদন দিচ্ছে, সরকারি সকল নিয়ম নীতি, ভ্যাট, ট্যাক্স এবং সরকারি সকল রেজুলেশন ফলো করেই আমাদের এটা এই তৈরি হয়েছে এবং বিএসটিআই এর সার্টিফিকেটও আমরা সংগ্রহ করেছি। আর প্রুফটা আপনারা সরাসরি এসে দেখেন, আপনারা এই মানুষগুলোকে দেখেন। জুয়েল ভাই অনেকদিন আসছে, দেখতেছে এবং ওনার মন কাঁদছে, আপনাদেরও মন কাঁদা উচিত আমি মনে করি, অন্তত এই মানুষগুলোর জন্য।
না, প্রত্যেকটা মানুষের মন কাঁদা উচিত যদি মানুষের ভিতরে ন্যূনতম মনুষ্যত্ব থাকে। আমি যদি আবার একটু পাশে যাই, একটু জুম করেন তো একটু, আচ্ছা আচ্ছা এটাই দেখান। এই যে মানুষটা রাস্তায় পড়েছিল ভাই, এই মানুষটাকে কে দেখবে, কে খাওয়াবে?
শরীর পচে বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে,
এনার শরীর বিভিন্ন জায়গায় পচা গলা, এই মানুষটাকে কে দেখবে, কে খাওয়াবে? আপনি এই ভিডিওটা মাঠ শেয়ার করবেন, এই ধরনের ভিডিও আরো করব, সমস্যা তো নাই। এই যে দেখেন তো, এই মানুষগুলা যে খেয়ে ঘুমাচ্ছে, কে খাবার দিবে? আপনারা এখান থেকে প্রোডাক্ট কিনবেন, আর সেই লাভের যে একটা অংশ সেটা দিয়ে, সম্পূর্ণ অংশ দিয়ে এরা খাবার পাবে।
সম্পূর্ণ অংশ
আমি আর বেশি কিছু বলবো না, ভিডিওটা সবাইকে শেয়ার করার অনুরোধ জানাবো। পাশাপাশি ভাইয়া এখানে 10,000 টাকার ইয়ে আছে, 10,000 টাকা আছে।
10,000 টাকা কিন্তু এমনি দিচ্ছি। সেই ভিডিওগুলো আপনারা দেখেন, সেই ভিডিওগুলো শেয়ার করেন যাতে অন্য মানুষরা এই সম্পর্কে জানতে পারে। তাহলে এটার একটা ভালো এটাকে কি বলে, পরকালের জন্য ভালো একটা রেভিনিউ, পরকালের রেভিনিউ আর কি, সেটা আপনারা আপনাদের আখেরাতে পাবেন। এই ভিডিওগুলো শেয়ার করবেন, দেখবেন, অন্যের কাছে পৌঁছে দিবেন। এই ভালো একটা অংশীদার আপনিও পরকালে এবং ইহকালে ইনশাল্লাহ পাবেন। আজকে ভাই যেটা দিচ্ছে এই টাকার এই পণ্য তিনি এর আগে অসংখ্যবার ক্রয় করেছে, এখন আজকেও ক্রয় করছে এবং আপনারাও ক্রয় করুন এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, যার একটা অংশ আপনারাও পাবেন।
ধন্যবাদ শওকত ভাই। এটা
আচ্ছা, না ওইটা ইয়ে করা যাবে না।
আর এইটা এই প্রোডাক্টটা আমাকে বাসায় ডেলিভারি দিয়ে দিতে বললেন।
হ্যাঁ, আচ্ছা অবশ্যই।
হ্যাঁ, এখানে এখানে।
আমি জুয়েল ভাইকে একটু ইন্টারাপ্ট করি। আমাদের সারা বাংলাদেশে 3000 টাকার পণ্য কিনলে হোম ডেলিভারি একদম ফ্রি, বাসায় গিয়ে পৌঁছে দিবে স্টেড ফাস্ট কুরিয়ারের লোকজন, আর তাদের সাথে আমাদের চুক্তি। আর
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01725282474, MR Super Shop 24, Purba Dhaka road, Adamdighi, Bogura.